জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। বর্তমানে আমরা পাঠ শেষ করেছি নীলকণ্ঠের যাত্রা শ্রবণে প্রভুদেবের গমন এই অংশটি। আজ থেকে আমরা এক নতুন অধ্যায় শুরু করব, ভক্তদের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের নানা রঙ্গ। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা চারশো বাষট্টি। এটি নতুন অধ্যায়, তাই ঠাকুরের প্রণাম দিয়ে শুরু করছি। ওম আচণ্ডালা প্রতিহত রয় যস্য প্রেম প্রবাহ লোকাতীত পিহনজহ লোক কল্যাণ মার্গম ত্রৈলোক্যে প্রতিম মহিমা জানকী প্রাণবন্ধ ভক্তাজ্ঞানং বৃত বরবপুঃ সীতয়ায় হিরামঃ স্তব্ধীকৃত্বা প্রলয়কলিতং বাহবত্থং মহান্তং হিত্বা রাত্রিং প্রকৃতি সহজম অন্ধতামিশ্রমিশ্রম গীতং শান্তং মধুরমপি যঃ সিংহনাদ জগর্জ সোহয়ং জাত প্রথিত পুরুষ রামকৃষ্ণ স্থিদানীম। জয় জয় রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় মাতা শ্যামাসুতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। ভক্তদের সঙ্গে শ্রী প্রভুর নানা রঙ্গ। শ্রী প্রভুর লীলা কথা আমরা সহজে বুঝতে পারি না কেন? তার তো লীলা রঙ্গ খুব সহজ সরল ভাবে তিনি করে গেছেন, তাহলে আমরা কেন তার লীলা কথা ভালোভাবে বুঝতে পারি না? কেননা আমাদের নিজেদেরই অন্তরে নানান বাঁক, নানান অবিশ্বাস, তাই ঠাকুরের সরল সহজ কথা আমরা বুঝতে পারি না। পুথিকার এইখানে লিখেছেন যে প্রভুর যারা ভক্ত তারাও এক বিশাল সম্মানের অধিকারী।
যখনই কোনো অবতার পুরুষ এই ধরাধামে অবতীর্ণ হন লীলার অঙ্গ রস করার জন্য, তিনি তার পার্ষদদেরকে নিয়ে আসেন। আগে থেকেই ঠিক করা থাকে তার পার্ষদগণ। সুতরাং ঠাকুরের পার্ষদ যারা, ভক্ত যারা, যারা তার সঙ্গে লীলা করেছেন, তারাও খুব একটা কম অংশের নন। তাই পুথিকার বলছেন যে এখানে এক একটি বালিকণা দিয়ে সেই ভক্তদের প্রমাণ করছি তারা সেই হিমালয় পর্বত সমান। হিমালয় পর্বতটাকে একটি ছোট বালিকণায় দেখানো গেলে যেরকম হয়, এই এক একজন ভক্তকেও সেই রকম ভাবে এখানে প্রকাশ করা হচ্ছে। সুতরাং আমরা যদি সেই প্রভু ভক্ত যারা, তাদের পদে মতি রাখতে পারি, তাদের পদে ভক্তি রাখতে পারি, তাহলেই আমাদের জনম ধন্য। এই বলেই এই অধ্যায় শুরু করা হয়েছে। এবং তারপর প্রভুর এক ভক্ত গিরিশের সম্বন্ধে শুরুতে বলা হয়েছে। আজকের পাঠে এই অংশটুকুই পাঠ করব। ভক্তদের সঙ্গে নানা রঙ্গ। শ্রী প্রভুর লীলা কথা বুঝা মহাদায়, বিষয় মলিন বুদ্ধি ধরিয়া মাথায়, সরল সহজ লীলা বাঁকা বোধ কেনে, অন্তরেতে অবিশ্বাস এই তার মানে। উপমায় বিশেষিয়া দেখো তুমি মন, জল বাঁকা নহে বাঁকা নদীর গঠন। লীলা কথা আন্দোলনে বাঁকা সোজা হয়, রামকৃষ্ণ লীলা কথা যাহার প্রত্যয়। অখিল বিশ্বের স্বামী প্রভুদেব রায়, সঙ্গে আনা আপ্তজনা ভক্ত বলি যায়। অবতার শ্রী প্রভুর শ্রী অঙ্গে জনমে, তবু কেন গাইতায় অবতার নামে। তাহার কারণ মন তোমারে শুনাই, ভাষায় প্রভুর বাচ্য প্রভু প্রতি শব্দ নাই। পুঁথি মধ্যে প্রভু দেবে অবতার লেখা, ঠিক যেন জলধীরে সরোবর আঁকা। সেই মতো প্রভু ভক্তে দিয়া ভক্ত নাম, দেখাইনু হিমাচলে বালির সমান। প্রভু ভক্ত করুণার করিলে কটাক্ষ, তখনই জনমে কত ভক্ত লক্ষ লক্ষ। হেন বস্তু প্রভু হেন বস্তু ভক্ত তাঁর, ভক্তি ভরে শুনো লীলা ভক্তির ভান্ডার। প্রভু ভক্ত পদে মতি রাখি বিলক্ষণ, চলিলে পাইবে রাম কৃষ্ণ ভক্তি ধন। বৃথায় জনম নষ্ট বুঝিবে নিশ্চয়, প্রভু ভক্ত পদে যদি মতি নাহি হয়। সুদুর্লভ প্রভু ভক্তি মিলয় সহজে, এক পন্থা প্রভু ভক্ত চরণের রজে।
শুনো তবে খুলে বলি মধুর কথন, রেলের কলের মতো প্রভু ভক্তগণ। এক এক ভক্ত এত শক্তি ধরে গায়, হাজার বোঝাই গাড়ি নিজে টেনে যায়। রঙ্গালয় থিয়েটার অতিশয়হীন, লম্পট ব্যবসার দল অন্তর মলিন। তথায় রাখিয়া প্রভু আপনার জন, লীলারঙ্গ রসাস্বাদ করেন কেমন। পতিত উদ্ধার নাম মহিমা প্রচার, অনাথ অধম পাপী তাপির উদ্ধার। গিরিশ তাহার জন অতিশয় তেজা, গৃহী ভক্ত চূড়ামণি বিশ্বাসের রাজা। কে তিনি শুনহ কথা সন্দেহ হবে দূর, একদিন প্রভু দেবে লীলার ঠাকুর। কহিছেন আপনার অন্তরঙ্গ গণে, কালীর মন্দিরে আমি আপনার মনে। উপবিষ্ট হেন কালে দেখি নিরখিয়া, আইল মূরতি এক নাচিয়া নাচিয়া। বগলে বোতল দুটি চুলে বাঁধা ঝুটি, পুরুষের চিহ্ন যেন খেজুরের আটি। কে বাসে কখন আমি জিজ্ঞা কে বাসে যখন আমি জিজ্ঞাসিনু তাই, কহিল ভৈরব মুই আইনু হেথায়। কিবা প্রয়োজন তারে পুছিলে আবার, উত্তর করিল কার্য করিব তোমার। গিরিশ আমার কাছে আসিবার পর, দেখিনু ভৈরব সেই তাহার ভিতর। গিরিশ ঠাকুরের কাছে এলেন, কিন্তু আসার আগেই ঠাকুর টের পেয়ে গেছেন তার মায়ের কাছে মন্দিরে বসে বসে দেখছেন ভৈরব এসেছেন তাকে তার কাছে। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কেন, কি কারণে তুমি এখানে আমার কাছে এলে? সেই ভৈরব বলছেন যে তোমার কাজ করব বলে। ঠাকুরের অনেক কাজ তার প্রভুরা, তার প্রভু ভক্ত যারা, তারা সকলে করে দিয়ে গেছেন। গৃহী সেই প্রভু ভক্তদের মধ্যে, সংসারীদের মধ্যে একজন যিনি ছিলেন পুথিকারের ভাষায় এখানে বিশ্বাসের রাজা। আজ এই পর্যন্তই পাঠ থাকলো, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।